তিন নাম্বার একটা জিনিস বলতে চাই বন্ধুত্ব এমন কিছু বন্ধু থাকা লাগবে রাত দুইটার সময় ময়রা গেছেন বাইরে বৃষ্টি হচ্ছে আপনার খবর পাওয়ার পরে সে ওখান থেকে ছুটে চলে আসবে আর বাকি বন্ধু যাদেরকে বন্ধু মনে করতেছেন সে ভাবে ময়রেই তো গেছে এখন তো বৃষ্টি হচ্ছে কি কি হবে কালকে সকালে যাব এই গ্রুপ থেকে দূরে থাকতে হবে যেই গ্রুপ যেই গ্রুপ যেই বন্ধুগুলা বলবে যে বৃষ্টি বৃষ্টি কিচ্ছু বুঝি না ও সমস্যায় আছে এখনই যাব। এই একটা গ্রুপ খুঁজে বের করবেন আপনার জীবনে আর কিছু চাওয়ার নাই পরিবার স্বাস্থ্য আর এরকম কিছু फ्रेंड्स আছে আপনি অলরেডি সুপার সুপার সাকসেসফুল পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তি থেকেও আপনি সাকসেসফুল এই তিনটা জিনিস হাইলি ইউ हैव टू মেইনটেইন ইউ हैव टू एक्चुअली মেইনটেইন দিস থ্রি থিংস বাস আর কিছু চাওয়ার দরকার নেই আর সর্বশেষ যদি ব্যবসা করতে চান সারা পৃথিবীতে কি করতেছে আমার দেশে কি করতেছে কোন জায়গায় কি চেঞ্জ হয়েছে কোথায় কি পাওয়া যায় কেন পাওয়া যায় কার থেকে আনবো এই জিনিস বোঝার চেষ্টা করব আর ব্যবসায় একটা ছোট জিনিস পুরা জিনিসটা শেষ হওয়ার আগ পর্যন্ত কাউকে জানাবেন না ব্যবসার ব্যাপারটা সাইকেলটা শেষ হওয়ার পরে জানাবেন টাকা হাতে পাওয়ার আগ পর্যন্ত টাকাকে টাকা আপনার ঘরে ঢুকছে বলে গণ্য করবেন না ওখান থেকে পাবো খরচ করে ফেললাম সব গাছ উঠে যাবেন প্লিজ

আমরা প্রত্যেকেই কিন্তু একটা সিনেমা একটা বই আপনাদের প্রত্যেকের লাইফস্টাইল অনেক চমৎকার প্রত্যেকের সুপারস্টার এই যে আমার এখানে আসছি আপনারা চুল টুল মনে হচ্ছে সুখন ভাই অনেক আই আসলে গুড এত ভালো ছিল না চেহারা কেমনে কেমনে জানি ভালো হয়ে গেছে এটা মনের সুখের কারণে ফুর্তির কারণে সো সর্বশেষ ইকবাল ভাই আমি শেষ করি আমি মনে টাইম নিচ্ছি অনেক সর্বশেষ যে কথাটা আমি একটু বলতে চাই আপনাদেরকে যে আপনি যখন একটু ভালো হওয়া শুরু করবেন ব্যবসাপাতি করে সবার প্রথম ধাক্কা দেখাবেন খুব কাছের মানুষজনের কাছ থেকে এবং আত্মীয় স্বজনের কাছ থেকে তারা পছন্দ করবে না তারা পছন্দ করবে না যে আপনি ভালো করতেছেন তারা পছন্দ করবে না আপনি অনুষ্ঠানে সেখানে তারা বলতেছেন আপনার কাছের লোকজন আপনাকে বলবে এই ও তো ব্যবসা ও তো নষ্ট হয়ে গেছে রাত বারোটার সময় আসে কি করে না করে অনেক কিছু বলবে সফলতা আসলে মাথাটা ঠান্ডা রাখবে আত্মীয় স্বজন কে কি বলেছে এত টেনশন নেওয়ার কিছু নয় আপনি যদি সৎ হন আপনার ব্যবসা যদি ঠিক থাকে আপনি আপনার মতো করে কাজ করবেন আর সফল হওয়ার সাথে সাথে অনেক দুধের মাছি তৈরি হবে দোস্ত আমি জানতাম তুই কিন্তু সফল হবে আয় দোস্ত আয় বুকে আয় এই গ্রুপ থেকেও সাবধান ট্রাসমি পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না পই পই করে হিসাব রাখবেন ডায়েরিতে দরকার লাগে লিখে রাখবেন যে কখন চারাটা চেয়েছিলাম একটা সাপোর্ট চেয়েছিলাম কে দেয় নাই আর কে দিয়েছে যারা দিয়েছে তাদেরকে মাথায় তুলে রাখবেন আর যারা দেয় নাই তাদেরকেও কাছে রাখবেন বিকজ ইউ মাস্ট কিপ ইউর এনিমিস ক্লোজার খুব কাছে রাখতে হবে কে কি শেষ করার একটা কথা হচ্ছে যে আপনার ভালো অনেকেই দেখতে পারবে না অনেকেই যে আমরা ফেস করি একটু ফেমাস উনাকে কেন আর উনি কে কি যার যা ইচ্ছা বলো আপনি আপনার জন্যে পরিবারের জন্য আপনার স্বাস্থ্যের জন্য আপনার বন্ধুত্বের জন্য দেশের জন্যে নিজের বলার মতো একটা গল্প তৈরি করবেন আর কেয়ারফুল থাকবেন স্মার্ট থাকবেন